এত সুর আর এত গান যদি কোনো দিন থেমে যায়, সেই দিন তুমিও তো গো জানি ভুলে যাবে যে আমায়। এত সুর আর এত গান, কতদিন আর এ জীবন, কত আর এ মধুর লগন, কতদিন আর এ জীবন, কত আর এ মধুর লগন, তবুও তো পেয়েছি তোমায়, তবুও তো পেয়েছি তোমায়, জানি ভুলে যাবে যে আমায়। এত সুর আর এত গান।
বিশিষ্ট সাহিত্যিক, রসায়নবিদ তথা বিজ্ঞানী রাজশেখর বসু, যিনি পরশুরাম ছদ্মনামে সমধিক পরিচিত, তার প্রতি শ্রদ্ধা জানিয়ে সাহিত্য সভা হল গোবরডাঙ্গায়। 29শে মার্চের বিকালে গোবরডাঙ্গা সেবা ফার্মার সমিতি রাজশেখর বসুকে যথাযোগ্য সম্মান জানিয়ে তাদের 64তম মাসিক সাহিত্য সভা শুরু করে। এদিনের এই সাহিত্য সভায় বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব গোবরডাঙ্গা নকশার কর্ণধার আশিস দাসকে সংবর্ধনা দেওয়া হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কবি গৌরাঙ্গ দাস। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাহিত্যিক ঋতুপর্ণ বিশ্বাস। স্বাগত ভাষণ দেন সংগঠনের সম্পাদক গোবিন্দলাল মজুমদার। গোবরডাঙ্গার অতি প্রাচীন ঐতিহ্যমণ্ডিত নাট্য সংস্থা নকশার কর্ণধার আশিস দাস সংবর্ধিত হলেন। গোবরডাঙ্গা সেবা ফার্মার সমিতি শনিবার মাসিক সাহিত্য সভায় আশিসবাবুর হাতে পুষ্পস্তবক, উত্তরীয়, মানপত্র, স্মারক সহ নানা উপহার সামগ্রী তুলে দেয়। সংগঠনের পক্ষে সভাপতি হিমাদ্রি গোমস্তা, সম্পাদক গোবিন্দলাল মজুমদার সহ প্রতিমা চক্রবর্তী ও অন্যান্য কর্মীবৃন্দ আশিসবাবুকে সংবর্ধনা জ্ঞাপন করেন। মানপত্র পাঠ করেন সুমিত্রা দাস। সংবর্ধনা অনুষ্ঠানের পর আপ্লুত আশিসবাবু গোবরডাঙ্গা সেবা ফার্মার সমিতি সহ উপস্থিত সকল কবি, সাহিত্যিক ও শিল্পীদের আন্তরিক ধন্যবাদ জানান। একই সঙ্গে সমিতির এসো হাত ধরি প্রকল্পে 2000 টাকা দান করায় কবি কালীপদ নাথকে উপস্থিত সকলে তুমুল করতালি দিয়ে অভিনন্দন জানান।
এই সাহিত্য সভায় স্বরচিত পাঠ, আবৃত্তি ও সঙ্গীতে অংশগ্রহণ করেন অরূপ কুমার ঘোষ, লিপিকা দত্ত, মোহাম্মদ বাকিবিল্লাহ মণ্ডল, কাকলি রায়, সুনীল কৃষ্ণ মণ্ডল, অরুণ অধিকারী, কুমকুম মুখার্জি, অসিত দালাল, রুমা সাহা, সুদিন গোলদার, কণিকা বৈরাগী, শঙ্কর মল্লিক, সরোজকান্তি চক্রবর্তী, পিয়ালি বিশ্বাস, বিধানচন্দ্র মণ্ডল, গৌতম রায়, প্রবীর কুমার হালদার, নিমাই মণ্ডল, সাথী পাল, বনানী বিশ্বাস, রাজু সরকার, বাসন্তী দেবনাথ, নীরেশচন্দ্র ভৌমিক, স্বপন কুমার বালা, কেয়া দেবনাথ, মিন্টু বারুই, প্রদীপ মিস্ত্রি, শ্যামল ব্যাপারী, মন্দিরা চক্রবর্তী, তপন দাস, নবকুমার বিশ্বাস, অলকানন্দ বসু, অমল মণ্ডল, আশিস কুমার ঘোষ, কৃষ্ণপ্রসাদ ব্রহ্ম, কালীপদ নাথ, ধীরজ কুমার রায়, জয়শ্রী মিত্র, সুনন্দা বোস, হিমাংশু কুমার মিস্ত্রি, টুলু সেন প্রমুখ। এদিন সমগ্র অনুষ্ঠান উপস্থাপন করেন কবি পাঁচুগোপাল হাজরা।
আজকে সেবা ফার্মার্স সমিতির সাহিত্য সভায় সম্মানিত হলেন বিশিষ্ট নাট্যকার আশীষ দাস মহাশয়। তিনি একজন বিখ্যাত নাট্যকার, দীর্ঘ 42 বছর ধরে নাট্য সাধনা করে চলেছেন। তিনি আমাদের এই গোবরডাঙ্গারই এক কৃতি সন্তান। বলুন, সেবা ফার্মার্সের এই সম্মাননা পেয়ে আপনার কেমন লাগছে?
হ্যাঁ, না আসলে কি, মানে সম্মাননা জীবনে তো অনেক পেয়েছি। থিয়েটার করা শুরু করেছিলাম কোনো সম্মাননা পাওয়ার জন্যে নয়, হ্যাঁ, কিন্তু যখন মানুষ আদর করে ডেকে একটু ভালোবাসা, তাদের উষ্ণতা দেন, তখন তো নিশ্চয়ই ভালো লাগে। আমি অনেক জায়গায় বাইরে বাইরে অনেক জায়গায় সম্মানিত হয়েছি, কিন্তু এটা নিজের জায়গা, নিজের মানুষদের কাছে পাওয়ার আনন্দটা অন্যরকম। হ্যাঁ হ্যাঁ, একদমই।
ফার্মার্সের এই যে সাহিত্য সেবা, এটা মানে আপনার
এটা আমি তো বললামই মঞ্চে যে এদের কাজ যে মানুষ, দরিদ্র মানুষদের একটু তুলে আনা, সেই জায়গা থেকে এই কাজগুলো কিন্তু তাদের কোনো বাধ্যবাধকতার মধ্যে নেই, কিন্তু তবুও এই কাজটা যে করে, এই শিল্পী সাহিত্যিকদের যে আদর দেওয়া, ভালোবাসা এবং তাদের একটা আশ্রয় দেওয়া, তাদেরকে একটা গুরুত্ব দেওয়া, এইটা আমার খুব ব্যতিক্রমী মনে হয়েছে এবং এটার জন্য আমার খুবই ভালো লেগেছে এবং আমি সুযোগ মতো এর পরবর্তীকালে এখানে আসবো, আমি নিজের আগ্রহেই আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো নাটক করেন।
হ্যাঁ।
আচ্ছা, সাধারণ মানুষের মধ্যে আপনি রেসপন্স বা প্রভাবটা কেমন কি অনুভব করেন?
না, ধরুন আমি আমাদের গোবরডাঙ্গা নকশাতেই 45 বছর ধরে কাজ করছি, তো মানুষ তো ভালোবেসেছে। আমি তো শুধু থিয়েটারই করি, আমি তো পেশাই থিয়েটার, অন্য কিছু করি না। তো এটা করেও তো আমার জীবন চলে যাচ্ছে। তাহলে মানুষ তো নিশ্চয়ই ভালোবাসেন, আদর দেন, ভালোবাসা দেন, তবেই তো করতে পারছি। দীর্ঘ 45 বছর ধরে এই লাইনেই তো থেকে গেলাম, অন্য কিছু তো করিনি আমরা। তো মানুষ আদর করেন, ভালোবাসেন।
আর নতুন প্রজন্মের কাছে আপনার
নতুন প্রজন্মের যেটা, তাদের কাছে তো আমাদের বিরাট আশা, এবং থিয়েটারে এখন একটা নতুন ট্রেন্ড এসছে, এক্সপেরিমেন্ট হচ্ছে, ছোটরা তো সেটা করবেই, তারা গড্ডালিকার মতো করে একই রকম করে করে যাবে কেন? সেটা তো আমাদেরই চাওয়া, আমাদেরই ভালো লাগা, তারা সে কাজগুলো করছে। কিন্তু এই অতি অল্পে যে বিখ্যাত হওয়ার যে একটা ট্রেন্ড সোসাইটিতে এসছে, এই রিয়েলিটি শোগুলোতে দেখবেন গান গাইছে, একদিন গান ভালো, একটি ভালো গান গাইলে সেই পৃথিবী বিখ্যাত হয়ে যাচ্ছে। কিন্তু আপনি খেয়াল করে দেখুন, শ্রেয়া ঘোষাল বা এরকম দু একজন বাদ দিয়ে গত 10 বছরে যারা একটি গান গেয়ে বিখ্যাত হয়েছেন তারা কোথায়? সেই শিল্পীরা সব কোথায়? একটা দীর্ঘ সময় লাগে। সাহিত্য সাধনা আপনারা করেন, আমরা পারফর্মার, একজন আর্টিস্ট তৈরি হতে মিনিমাম 20 বছর সময় লাগে, তার ধ্যানে জ্ঞানে স্বপনে শয়নে তো সেটাকে নার্চার্ড করতে হয়, সেটাকে আত্মস্থ করতে হয়, তাই না? অতএব এটা সময়, এই সময়ের ক্রাইসিসটা একটু আছে, তার জন্যে তাদেরকেও ভাবতে হবে কি করে, দুম করে কিছু হয় না, একটু সময় লাগে, আস্তে আস্তে চর্চা করতে করতে যদি ধৈর্য থাকে তাহলে নিশ্চয়ই সে একদিন কিছু হতে পারবে বলে আমাদের বিশ্বাস, এই আর কি।
আচ্ছা আচ্ছা,
আমার নাম আশীষ দাস, আমি গোবরডাঙ্গা নকশায় থিয়েটার করি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
এইটুকু থাক, সকলে ভালো থাকবেন, সকলে ভালো থাকবেন।
আমাদের প্রতিধ্বনির ক্যামেরায় সুদিন গোলদারের সঙ্গে আমি বিধানচন্দ্র মণ্ডল, নিউজ প্রতিধ্বনি, সেবা ফার্মার্স, গোবরডাঙ্গা।